আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের খুবই একটি মজার রেসিপি তৈরি করে দেখাবো। খুব সহজে কিভাবে রেস্টুরেন্টের মতো ঘরে কাবলি পোলাও রান্না করা যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। রেস্টুরেন্টের মতো যদি ঘরে এভাবে মজা করে কাবলি পোলাও রান্না করে প্রিয়জনদের খাওয়ানো যায় তাহলে তো একটা আনন্দের ব্যাপার। আর এইরকম কাবলি পোলাও কার কার পছন্দ কমেন্ট করে কিন্তু বলবা। আমি এখানে দুই কাপ ছোলার ডাল নিয়েছি। ডালগুলো পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে নেওয়ার পরে এখন এগুলো ভালো করে সিদ্ধ করে নিব। আর ডালগুলো সিদ্ধ করার সময় আমি এখানে কিন্তু হাফ টেবিল চামচ লবণ দিয়েছি। ডালগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আমি একটি কড়াইতে পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলগুলো যখন গরম হয়ে যাবে আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কয়েকটা এলাচ, কয়েকটা দারুচিনি, কয়েকটা গোলমরিচ দিয়ে দিব। এগুলো এখন ভালো করে কিছুক্ষণ নাড়তে হবে। পেঁয়াজগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। এক টেবিল চামচ লবণ, তারপরও তোমরা লবণটা দেখে নিবে। আর অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। দেড় টেবিল চামচ মাংসের মশলা। মশলাগুলো ভালো করে কষাতে হবে। ধুয়ে রাখা গরুর মাংস দেড় কেজি দিয়ে দিব।
দেড় টেবিল চামচ চিনি। ভালো করে কিছুক্ষণ নেড়ে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার মাঝে কয়েকবার দেখে নিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে। দেখো, মাংসের থেকে আমার আলাদা একটা ঝোল বের হয়েছে। আর এই ঝোলেই মাংসগুলো ভালো করে কষাতে হবে। আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আমি এখানে চার টেবিল চামচ সস দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরে পরে কিন্তু মাংসগুলো নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। গাজর কুচি, কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম। আমি একটি কড়াইতে দুই টেবিল চামচ ঘি দিয়ে কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদামগুলো ভেজে নিব। এখন গাজর কুচিগুলো ভেজে নিব। আমি এখানে এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এগুলো হালকা ভেজে নিতে হবে। আমি একটি পাতিলে ছয় গ্লাস পানি মেপে নিয়েছি। পানিগুলো যখন গরম হয়ে যাবে তখন এখানে কয়েকটা এলাচ, কয়েকটা দারুচিনি, কয়েকটা লবঙ্গ, কয়েকটা গোলমরিচ দিয়ে দিব। চার টেবিল চামচ খাবার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিব। আমি এখানে তিন কাপ বাসমতি চাল নিয়েছি। তিন কাপ বাসমতি চালের জন্য আমি এখানে মেপে ছয় গ্লাস পানি দিয়ে দিলাম। এখন চালগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে।
দেখো চালগুলো আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি একেবারে বসা ভাতের মতো রান্না করে নিব। দেখো পানিগুলো একেবারে শুকিয়ে গেছে। চালগুলো এভাবে হাত দিয়ে টিপে দেখব হয়েছে নাকি। যখন চালগুলো হাত দিয়ে টিপলে তিন ভাগ হয়ে যাবে তখন মনে করবে এগুলো হয়ে গেছে। একেবারে নরম করা যাবে না। এখন এগুলো চুলার থেকে নামিয়ে নিতে হবে। আর এখানে আমার গরুর মাংসগুলো ভালো করে কষানো হয়ে গেছে। রান্না করা বাসমতি চালগুলো এখন কষানো মাংসের উপর দিয়ে দিব। কয়েকটা ধুয়ে রাখা কাঁচামরিচ, সিদ্ধ করা ছোলার ডালগুলো দিয়ে দিব। আমি এখানে ডালের পরিমাণটা একটু বেশি নিয়েছি, তোমরা চাইলে কমও দিতে পারো। গাজর ভাজাগুলো দিয়ে দিব। বাদাম, কিশমিশ এগুলো সবগুলো এগুলোর উপরে দিয়ে দিব। এখন এগুলো দমে রেখে দিব। আর এগুলো এখন কিন্তু দমে রান্না করে নিতে হবে। আমি চুলায় প্রথমে একটি তাওয়া বসিয়ে হাই হিটে গরম করে নিয়েছি, তারপরে পাতিলটা বসিয়ে দিলাম। আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর পাতিলের ঢাকনায় একটি ছিদ্র, ওই ছিদ্রটা একটি কাগজ দিয়ে ভালো করে বন্ধ করে দিতে হবে। দেখো কাবলি পোলাওগুলো আমার হয়ে গেছে। বাসমতি চালগুলো সিদ্ধ করার সময় আমি হাফ টেবিল চামচ লবণ দিয়েছিলাম, তোমাদের আসলে দেখাতে পারিনি সেজন্য সরি। তারপর তোমরা কিন্তু দিয়ে নিবে।
আর আমার কাবলি পোলাওগুলো রান্না কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে বলবা। আর দেখো মাংসগুলো কি নরম সফট হয়েছে, খেতে তো সেই স্বাদ। কার কার এরকম কাবলি পোলাও পছন্দ? আর বাসায় খুব সহজে এভাবে কাবলি পোলাও তৈরি করে খেয়ে দেখবে, আসলেই সেই স্বাদ, একেবারে রেস্টুরেন্টের মতো স্বাদ। আর তৈরি হয়ে গেল একেবারে রেস্টুরেন্টের মতো কাবলি পোলাও। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।